ইয়াকিনের সাথে বিশ্বাস করি। আলহামদুলিল্লাহ। কারণ আমরা বিশ্বাস করি আল্লাহর এই কথা, রসুলের এই কথার মধ্যে এক জাররা পরিমাণও সন্দেহ নেই। তোমরা বেনামাজি যুবক, তোমাদের সন্দেহ হইতে পারে, তোমরা আসলে আল্লাহর ব্যাপারে সন্দিহান, এই জন্য সেজদা দাও না। তোমাদের কলিজায় এটা আছে হয়তো যে আল্লাহ বলতে কিছু নাই, অবশ্যই এজন্য ও সন্দিহান মূলত, ও আখেরাতের ব্যাপারে সন্দিহান, ও নবীজির এই কথাগুলোর ব্যাপারে তার সন্দেহ আছে, এই জন্য সে স্বাভাবিকভাবে হাসি খুশি মুডে ঠান্ডা মাথায় নামাজও পড়ে না, সেজদাও দেয় না, অনবরত গুনাহ করছে, গুনাহ করছে, গুনাহ করছে। আস্তাগফিরুল্লাহ। নয়তো তো কমপক্ষে একটা যুদ্ধ করতো। গুনাহ আমার নাই আমি বলি নাই, আমি কোনো বেহেশতের থেকে আইছি না, এখন আসছি ক্যান্টনমেন্ট থেকে, বুঝেন নাই কথা? আমি কোনো বেহেশতের থেকে আইছি না, গুনাহ আমার নাই আমি এটা বলি নাই, কিন্তু এটা কেমন গুনাহ যে 24 ঘন্টা, 24 বছর, 12 বছর, 10 বছর, 1 বছর এক তালে এক রঙে এক ঢঙ্গে গুনাহ, এটা কি ধরনের নাফরমান ভাই? এ তো গাদ্দার, এ তো চূড়ান্ত বেয়াদব, এ তো নিকৃষ্ট বেয়াদব, এ তো হাইওয়ান, এ তো চতুষ্পদ জন্তু যে গুনাহকে স্বাভাবিক বানায় নিছে। মিথ্যা বলে প্রতিদিন, চুরি করে প্রতিদিন, নারী দেখে প্রতিদিন, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে প্রতিদিন, সুদ খায় প্রতিদিন, ওজনে কম দেয় প্রতিদিন, কাস্টমারকে ঠকায় প্রতিদিন, হালাল হারামের কোনো পার্থক্য নাই প্রতিদিন, বিড়ি সিগারেট খায় প্রতিদিন, নাচ গান টেলিভিশন নর্তকী দেখে প্রতিদিন, কথায় কথায় গালি দেয় প্রতিদিন, ফজরের নামাজ পড়ে না প্রতিদিন। এই কি সাধারণ পাপী মনে করছেন? তো সীমালঙ্ঘনকারী, এ তো সীমালঙ্ঘনকারী, এ তো বেয়াদব, এ তো গাদ্দার। এই জন্য হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন।
আমার উম্মতের সমস্ত পাপীর গুনাহ তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু গুনাহকে যে প্রকাশ্যে করে বেড়ায়, গুনাহকে যে স্বাভাবিকভাবে করে বেড়ায়, গুনাহকে যে ধারাবাহিক করে বেড়ায়, সবার সামনে হাসতেছে, গালি দিতেছে, হাসতেছে, টেলিভিশন দেখতেছে, হাসতেছে, বিড়ি সিগারেট খাইতেছে, লেনদেন করতেছে, মানে গুনাহকে একদম প্রকাশ্য খুললাম খোলা, অর্থাৎ একেবারে দিবালোকের মতো স্বাভাবিকভাবে লজ্জা সংকোচ, একটু বিব্রত, একটু লজ্জিত, কোনো অনুভূতিও নাই। আল্লাহর নবী বলছে এমন নাফরমান উম্মতকে আল্লাহ মাফ করবেন। এটা হাদিস, এটা হাদিস। সামনে দিয়া বয়স্ক লোক যায়, দাদা যায়, নানার বয়সী লোক যায়, আলেম ওলামা যায়, ওমা এই নাফরমান দাঁড়াই আছে যে দাঁড়াই আছে, মোবাইল দেখতেছে যে দেখতেছে, তার সামনে দিয়া মনে 30 জন লোক মসজিদে ঢুকছে, নামাজে গেছে, ওরা নামাজ পইরাও আবার মসজিদ থেকে বের হইয়া এদিক দিয়া গেছে, কিন্তু এই অপদার্থ মোবাইল টিপতেছে তো টিপতেই আছে, অথচ সে মুসলমানের বাচ্চা। এ তো গাদ্দার না? কথা বলেন না, এই গাদ্দার না? সে মানে কিরে এতগুলো মানুষ মসজিদে ঢুকলো আমার সামনে, আমার সামনে আবার বের হইল, একটা জলজ্জান্ত নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, মসজিদের জামাত হয়ে গেল, আজান হইল, একামত হইল, আহা উমা এটা কি নাফরমান, এটা কি হাইওয়ান, এটা মানুষের বাচ্চা হয় কেমনে, এটা মুসলমানের বাচ্চা হয় কেমনে? মুসলমানের ঘরে জন্ম নিলে এত বড় গাদ্দার হয় কেমনে? যে সামান্যতম লজ্জা তো হওয়ার কথা যে জিন্নারিল্লাহ, আমিও তো একজন মুসলমান, এতগুলো মানুষ আমার সামনে মসজিদে যায়, আমি কি যাব না? আমার কি কখনোই সময় হবে? চলো ভাই, এই জন্য এই আয়াত আমি পড়ছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কোনোভাবেই বান্দা মুমিন, তুমি না আমার উপরে ঈমান এনেছো বান্দা, আমি বড় খুশি হইছি বান্দা, তুমি মোমেন, তুমি মুসলমান, তোমাকে জন্মসূত্রে হয়তো আমি ঈমান দিয়েছি, অথবা কেউ যদি পরেও ইসলাম গ্রহণ করে তাকেও আল্লাহ বলছে তুমি আমার। সমস্ত ইমানদার আল্লাহ কোরআনে নিজে বলছে মোমেন আল্লাহর বন্ধু। ইমানদার কার বন্ধু? আল্লাহর বন্ধু। মোমেনের বন্ধু আল্লাহ, আল্লাহর বন্ধু মোমেন। এজন্য তাফসিরের মধ্যে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। এই কথার আরেকটা অর্থ হলো হে আমার বন্ধুগণ। আল্লাহ বলছে হে আমার বন্ধুরা, বন্ধুগণ, হে আমার বন্ধুগণ। আল্লাহ তাআলা বলছে কোরআনুল কারীমের মধ্যে 89 বার, 8 9 89, 89 বার আল্লাহ তাআলা এই শব্দ দিয়ে আমাদেরকে ডাক দিয়েছে, হে ইমানদারগণ, হে আমার বন্ধুগণ। একবার দুইবার না ভাইয়া, 89 বার। কোনো মা যদি একটানা 89 বার তার সন্তানকে ডাকে, এরপরেও যদি সেই সন্তান মায়ের কাছে না আসে, এই সন্তান কি পরিমাণ বেয়াদব। কোনো বাবা যদি তার সন্তানকে 89 বার একটানা ডাকে, সেই সন্তান যদি বাবার ডাকে সাড়া না দেয়, এ কি পরিমাণ বেয়াদব। তো আল্লাহ তাআলা রব, মহান মালিক, আমার সৃষ্টিকর্তা, আমার শরীরের প্রতিটা বিন্দু বিন্দু যার ইশারায় এক এক সেকেন্ডের নিরাপত্তা, আমাদের বেঁচে থাকার অধিকার, সুস্থতা, স্বাভাবিকতা আল্লাহর দেওয়া। প্রতিনিয়ত যারা অ্যাক্সিডেন্ট হয়, কেউ কি নিজের ইচ্ছায় অ্যাক্সিডেন্ট হয়? কথা বলেন না। প্রতিনিয়ত যারা মারা যায় তারা কি নিজের ইচ্ছায় মারা যায়? তাইলে আল্লাহ তাআলা যখন তার নিরাপত্তার চাদর সরিয়ে নেয় এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য, তো বান্দা দুর্ঘটনায় পতিত হয়। তো এই জন্য প্রতি মুহূর্তে আল্লাহ তাআলা 24 ঘন্টা আমাদেরকে লালন করছেন, পালন করছেন। 24 ঘন্টা আল্লাহ তাআলা নিজে বলছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই তোমার রব কঠোর নজর রাখছেন তোমাদের উপর, একদম কঠোরভাবে, এক সুতা এক বিন্দু। আল্লাহ তাআলা বলেন তুমি এক সেকেন্ড একটা নিঃশ্বাস বান্দা আমার নজরের বাহিরে না।
আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ বলেন, আমার বান্দাকে জিজ্ঞেস করো সে কি এটা মনে করে যে তাকে কেউ দেখে না? কি ব্যাপার, আমরা কেউ মনে করি এটা ভাই? বলো না ছেলেরা, ভাই বলো, আমরা কি এটা মনে করি যে কোনো একটা ঘন্টা এমন আছে, সপ্তাহের একটা দিন এমন আছে, রাতের একটা সময় এমন আছে যে সময় আল্লাহ আমাদেরকে দেখে না? এমন ঘন্টা কখন, এমন সময় কখন, এমন সপ্তাহ কখন? তাহলে তো আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমি ডাকছি তোমাকে, আমি ডাকছি, আমি ডাকছি বান্দা। এর চাইতে প্রিয় আর কি হইতে পারে? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, একজন মুমিনের উচিত এই ডাকটা শুনবার পর গোটা পৃথিবী ভুলে গিয়ে আল্লাহর ডাকে কান পাতা শোনা, রাখো চপ চুপ, আমার মালিক আমার মনিব আমারে ডাক দিছে, আমি শুনি তিনি আমাকে কি বলছে। এটা ইনসাফের দাবি। কোনো মানুষ তার অফিসের বস, সিনিয়র কর্মকর্তা আপনার ডাক দিলে সে যেই পরিমাণ দৌড় মারে আর জি স্যার বলে। আমি ওই দিন আমারে আপনার একটা জেলার একজন পুলিশের এডিসি, উনি আমার একটা মাহফিলের দাওয়াত দিতে চাচ্ছে, এখন আমারে নাম্বারে পায় না, তো আমার বুড়িচং থানার ওসিরে উনি ফোন দিছে ওইখান থেকে। ওসি আমাদের ফাঁড়ির যেই ইনচার্জ ওনারে ফোন দিছে, ইনচার্জ আমার মহল্লার ওনার পরিচিত লোকরে বলছে, আপনি হুজুর কই, হুজুরে খুঁজে বাইর করেন এক্ষণ, আমার হুজুরের দরকার। স্যারে মানে বসে ফোন দিছে, এডিসি স্যার, পুলিশের এডিসি। এরপরে উনি ওই ইনচার্জ আমার কাছে আসছে দুপুরবেলা। আমি দেখলাম বেচারা এ ওই স্যারের সাথে যায় কথা বলতেছে, জি স্যার, জি জি স্যার, জি জি স্যার, জি হুজুরকে পাইছি স্যার, পাইছি পাইছি স্যার, জি জি স্যার, জি স্যার, আপনি কথা বলেন স্যার, স্যার আমি বলছি স্যার, স্যার মানে আমি বললাম আরে ভাই আপনি থামেন, আমি আমারে বলতে দেন, আমি শুনি, স্যারের লগে আমি কথা বলি। দেখলাম উনি জি স্যার কইতে কইতে ওনার জান শেষ। অথচ ওইটা উনি এখন এই মুহূর্তে ওইটা উনি ওনার রেঞ্জের না, উনি তো হইলো ওই আরেক জেলার, উনি হলো এই জেলার, কিন্তু ওনার হুঁশ নাই, সোজা কথা হুঁশ নাই। নিজের ফাড়ি থুইয়া ইনচার্জ আইসা পড়ছে আমার খুঁজা খুঁজা বাইর করছে যে স্যারে কইছে হুজুরে টোয়ায় বাইর করতে হবে।
যাই হোক, তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, আমার আল্লাহ আমাকে ডাক দিছে, তার চাইতে বড় মালিক আর কে হতে পারে? তার চাইতে আমার বেশি প্রয়োজন আর কার কাছে? তিনি ছাড়া আমার প্রয়োজন পূরণ করার আছে কি? আমার এক সেকেন্ডের একটা নিঃশ্বাস পৃথিবীতে আর দিতে পারবে কি? আমার এক সেকেন্ড বেঁচে থাকার অধিকার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া দেবে কি? কোন পোচেগা হামে তেরে সওয়া। থানভী রহমতুল্লাহ আলাইহি দোয়ার মধ্যে আল্লাহকে বলতেন, আল্লাহ আপনি ছাড়া আমগো খবর নেয় কে? আপনি ছাড়া আমাদের কথা জিজ্ঞেস করে কে? আমাদের আছেই কে? আর এমনিতেও বাস্তব কথা হলো, ছেলেরা, বাবা, প্রিয় ভাই, মনে রাখো ভাই, আমি সারাটা বছর বলছি, সারাটা বছর বলে যাই, বাস্তবিক অর্থে এই পৃথিবীর একটা বেঈমান, একটা কাফের, একটা মুশরিক, এই ইউরোপের কোন বেঈমান, গোটা পৃথিবীর মধ্যে মুশরিকদের যত সংগঠন আছে, একেবারে জাতিসংঘ থেকে শুরু করে নিচ পর্যন্ত, খোদার কসম, একটা বেঈমান এক সেকেন্ডের জন্য কলিজা দিয়া, দিল দিয়ে আমাদের মুসলমানের ইমানদারের কোনো কল্যাণ কামনা করে না। যা বলে এগুলো ফাঁকা বুলি, এগুলো হলো মৌখিক বুলি, এগুলো হলো ফাঁকা সান্ত্বনা। মানবাধিকারের নামে, হিউম্যানিটির নামে ধোকা, ধোকা, ধোকা। নয়তো আজকে প্রায় 78 বছর, 77 বছরের মতো ফিলিস্তিন সমস্যা, ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত আজকে 78 বছরের মতো। জানেন, আজকে 1.5 বছর, আজকে 2 বছর, আজকে প্রায় 78-77 বছরের মতো ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত। একটি ছোট্ট এরিয়া ফিলিস্তিন, এই সামান্যটুকু জায়গার অল্প কিছু মানুষের সমস্যার সমাধান করতে 78 বছর লাগে, কি মনে হয়? জনগোষ্ঠী এই যারা মুসলমানদেরকে এইভাবে মারতেছে, ওদের মূল জনগোষ্ঠী 1 কোটি না, 92 থেকে 97 লাখ মূল সারা দেশের জনসংখ্যা তাদের। সর্বমোট জনসংখ্যা হলো তাদের 1 কোটির নিচে। আমাদের ঢাকা শহরের এক কোনাতে বইয়া থাকে 1 কোটি মানুষ। আমগো ঢাকা শহরের সায়দাবাদ যাত্রাবাড়িতে দাঁড়াইলেও দেখা যায় মানুষ আর মানুষ।
তাইলে 1 কোটি না, কিন্তু এই মানুষগুলোকে কেউ বুঝাইতে পারতেছে না যে এইভাবে একটি সভ্য পৃথিবীতে, আজকের এই পৃথিবীতে, আধুনিক এই পৃথিবীতে, যেখানে প্রতিনিয়ত মানবতার জয়গান গায় মানুষ, ভদ্রতার শালীনতার কত কথা বলে, এই সময়ে এই পৃথিবীতে এখন আর আইয়ামে জাহিলিয়াত না, অন্ধকার যুগ না, এত আধুনিকতার এই যুগে আইসাও এইভাবে একটি অঞ্চলের মানুষকে এভাবে নির্মম নির্যাতন, যে দিনের পর দিন যারা একটা রুটি খুঁজে পায় না, একবেলা পেট ভরে কোনোদিন খাবার খাইতে পারে না, এটা কল্পনা করা যায়? পত্রিকা আসছে বেটা, গাজার একটা ছেলে 12 কিলোমিটার এতিম বাচ্চা পায়ে হাইটা গেছে একটা রুটির জন্য। 12 কিলোমিটার পায়ে হাইটা যখন একটা রুটি নিচে হাতে, এই সময়ে তাদের এই বেঈমানদের বুলেটের আঘাতে এতিম সন্তান বুকটা ঝাঁঝরা হয়ে গেছে, রুটি হাতেই সে শহীদ হয়ে গেছে, রুটিটা আর খাইতে পারে না। তাইলে আমাদের আল্লাহ ছাড়া কেউ না। আমাদের সফলতা, আমাদের সুখ, আমাদের নিরাপত্তা ভাইয়া আল্লাহর হাতে। আর আল্লাহর অব্যাহত নাফরমানি, ধারাবাহিক পাপ একদিন সুখ কায়রা নিবে। মনে রাখো ছেলেরা, তোমাগো দাদা হয়তো কবরে যাব গা, তুমি মনে করো না তোমার দাদায় কষ্ট পাইব তোমার কারণে, কারণ তোমার দাদার যে বয়স, তোমার বাপের যে বয়স, তারা তোমার আগে কবরে চলে যাবে। কিন্তু তোমার এই অসভ্যতা, তোমাদের এই 14, 16, 18, 20, 22 বছরের ছেলেরা তোমরা যা করতেছ, এর খেসারত, এর প্রায়শ্চিত্ত তোমরা দুনিয়ায় দিতে হবে। মনে রাখো, মনে রাখো বাপ, আমি তার একদিন বলি না, হাজারবার বলছি। এত অল্প বয়সে, 18 বছর মাত্র বয়স, এত অল্প বয়সে এত নারী দেখে ফেললা, এত কম বয়সে এত ছবি দেখে ফেললা, এত অল্প বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললা, হায় জানোয়ার, বাকি জীবন কি করবা?
এমন সুন্দর 18 বছর বয়সেও এত বড় সাহস যে বছরে 6 মাস 3 1 বছর কোনো দিন হয়তো একটা বছর চলে গেছে, কোনো দিন 5 ওয়াক্ত নামাজ পড়লা না। এত কম বয়সে এত সাহসী হয়ে গেলা, আল্লাহরে কিছুই মনে করো না। হ্যাঁ, কি ভাবতেছ এইভাবেই সুখে আর রঙের গুড্ডি উড়বে? হ্যাঁ, পৃথিবীতে শুধু মুসলমানদের মধ্যে ফিলিস্তিন শুধু অপরাধ করছে এই জন্য রক্তাক্ত নাকি? কথা বলে না। আর আমরা সব জুনায়েদ বাগদাদি নাকি? আমরা সব আব্দুল কাদের জিলানী নাকি? তাইলে তাইলে একবার কাইত হইয়া পড়লে, আল্লাহ যদি একবার নিরাপত্তার চাদর সরায় ফেলে, আল্লাহ তাআলা যদি একবার শাস্তির ফায়সালা দিয়ে ফেলে ভাইয়া, হয়তো আরেকবার ঘুরে দাঁড়াইতে শত বছরও আর দাঁড়ানো যাবে না। এটা মনে রাখতে হবে। আল্লাহ যেন বলতেছে, বান্দা আরো দেখি, আরো দেখি, আরো দেখি, আরো দেখি, আরো দেখি, আরো দেখি। কিন্তু আল্লাহ যদি বলে ফেলে বান্দা ঠিক আছে এবার শাস্তি দেব, তখন কি করবে? আল্লাহকে ফিরাবে কে? বলেন, আল্লাহকে ফিরাবে কে? আল্লাহ আমাদের ছেলেদেরকে কবুল করে নেন। বুঝতে শেখো ভাই, আলাদা আলাদা ভাইব, তোমারটা তুমি ভাইব, তোমার জন্য তুমি ভালো হয়। সমবয়সী বন্ধু ভালো হতে দেয় না, সমবয়সী বন্ধু বেশিরভাগ অসৎ হয়, ওরা তোমারে ভালো হইতে দিবে না। ও তোমারে বারবার নারী দেখাবে, উলঙ্গ কথা বলবে, নষ্ট ভ্রষ্ট কথা বলবে, অসভ্য জিনা ব্যভিচার, নিকৃষ্ট জুয়ার আড্ডা কোথায়, মদের আড্ডা কোথায়, নারীর আড্ডা কোথায়, ও তোমারে বলে দিবে। টাকা নাই আমার থেকে নে দোস্ত, এমবি নাই তোর মোবাইলে, আমার থেকে নে, আমার থেকে নে, আমার থেকে নে। আমার মাদ্রাসা যেখানে তার পাশের এক গ্রামে এই গত 2-3 বছর আগে একবার 3 গ্রামে মারামারি হয়েছিল, একবার বিশাল মারামারি, শুধু এই কথা নিয়ে যে বলতেও লজ্জা। মানে এক ছেলে এসএসসি বয়সী মানের, ওই ছেলে আরেক ছেলেরে বলছে যে দোস্ত তোর তো 3 জনের লগে লাইন, আমার একটা দেশ না। এই কথা এটা নিয়ে এই শুধু এই এক বাক্য নিয়ে ঝগড়া লাগতে লাগতে হসপিটালে গেছে বহুতজন এবং 3 গ্রামে মারামারি হয়েছে, বিশাল মারামারি। শয়তান এইভাবে ঝগড়া লাগাই দিছে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তো আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ, তুমি আমার, তোমারে বান্দা আমি বলি, আর কেউ না শুনুক আমি আল্লাহর কথা, তুমি তো আমার ইমানদার বান্দা, তোমাকে বলছি লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কোনোভাবেই শয়তানের রাস্তা অনুসরণ করো না। তাফসিরের মধ্যে আছে প্রত্যেক গুনাহ শয়তানের রাস্তা, প্রতিটা গুনাহ, প্রতিটা ছোট বড় গুনাহ শয়তানের রাস্তা। যেখানেই গুনাহ সেখানেই শয়তান, যেখানেই শয়তান সেখানেই কি গুনাহ, গুনাহ, গুনাহ। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের রাস্তা অনুসরণ করো না, মানে গুনার রাস্তায় যেও না বান্দা, পাপের রাস্তায় যেও না বান্দা, আমার রাস্তা ছেড়ো না বান্দা। কোরআনে আল্লাহ বলছে আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। আল্লাহ বলছে বান্দা শোনো, এই কোরআন এইটাই আমার সিরাতে মুস্তাকিম, এটাকেই ধরো, ফাত্তাবিউহু, একেই গ্রহণ করো, একে অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, আর কোনো পথে যেও না, ভিন্ন পথে যেও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে আমি আল্লাহর রাস্তা থেকে ভিন্ন পথে গেলে তোমারে ছিন্ন ভিন্ন করে দিব, যেও না বান্দা। যালিকুম ওয়াসাকুম বিহি, আল্লাহ বলেন এটা আমি ওসিয়ত করলাম। মৃত্যু পথযাত্রী শেষ অবস্থায় মুমূর্ষ ব্যক্তি যেরকম বলে যে ফুত, জীবনে আমার কত কথা তোরে বলছি রে বাপ, শুনছত বা শুনস নাই, আজকে বাপ আমার মরার পূর্বে আমি শেষবারের মতো তোকে ওসিয়ত করে গেলাম। এই কথার যেমন গুরুত্ব, আল্লাহ বলছে এটা আমি আল্লাহর ওসিয়ত, আমার ওসিয়ত আল্লাহ বলছে। তো এখানে আল্লাহ তাআলা এটা বললেন যে আমার বান্দা গুনার রাস্তায় যেও না, শয়তানের রাস্তায় যেও না। নবীজি বলছেন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, প্রত্যেকটা গুনাহ শেষ পর্যন্ত জাহান্নামের দিকে নিয়ে যাবে, যদি ফিরে না আসে, যদি তওবা না করে। প্রিয় যুবক ভাই, প্রিয় বয়স্ক বাবা, আমার সবাইকে বলি, আমাকেও বলি, প্রতিটা সুদের শেষ ঠিকানা জাহান্নাম, প্রতিটা ঘুষের শেষ ঠিকানা জাহান্নাম, নারীর ছবি ভিন নারীর এই নাটক সিনেমার নর্তকীর ছবির আখের গন্তব্য জাহান্নাম, জাহান্নাম।
প্রতিটা উলঙ্গতা, বেহায়াপনার শেষ ঠিকানা জাহান্নাম। প্রতিটা মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, বেপর্দা, বেহায়া, এর শেষ ঠিকানা জাহান্নাম, শেষ ঠিকানা জাহান্নাম। বারবার আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি ইমানদার পুরুষদেরকে বলে দেন তারা যেন ভিন নারী থেকে তাদের চোখ নামিয়ে রাখে এবং তারা যেন হারাম কাজ থেকে, জিনা ব্যভিচার থেকে তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। আল্লাহ বলে যালিকা আযকা লাহুম, এটা যদি তারা করে আমি আল্লাহ ওয়াদা দিলাম এই কাজ তাদের অন্তরকে শতভাগ পবিত্র করে দিবে। আজকা, নারীর থেকে চোখ ফিরাইবা, লজ্জাস্থান হেফাজত করবা, খোদার কসম আল্লাহর ওয়াদা, সে হয়ে যাবে তাজকিয়াওয়ালা, সে হয়ে যাবে আধ্যাত্মিক সাধক, সে হয়ে যাবে আল্লাহওয়ালা, সে হয়ে যাবে মুত্তাকি। আল্লাহ বলেন আমি তার দিল 100-100 পবিত্র করে দেব। আজকা মানে ইসমে তাফজিল, পূর্ণ পবিত্র করে দেব, পূর্ণ। হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসিতে, আমার কোনো বান্দা যদি আমার ভালোবাসায় ভিন নারী দেখা থেকে চোখ নামিয়ে রাখে, মোবাইলে হোক, বাস্তবে হোক, টেলিভিশনে হোক, নাটকে হোক, সিনেমায় হোক, রোডে হোক, আল্লাহ তাআলা বলছেন বান্দা যদি আমার ভয়ে আমার ভালোবাসায় চোখ নামিয়ে রাখে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তৎক্ষণাৎ আমি তার অন্তরে ইমানের স্বাদ মজা দিয়ে দেব। আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আল্লাহ তাআলা এখানে এটা বলছেন। তাহলে ভাইয়া এই বক্তব্যের মূল কথা এটাই, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের রাস্তা ধরো না। কোনো বাবা হারাম দিয়া আরো কিস্তি নিল চাচা, অভাব যাবে না চাচা। কোনো সুদখোরের অভাব শেষ হয় নাই রে বাপ, কোনো কিস্তিখোরের অভাব। ৬,০০০ টাকার কিস্তি, আমার ঘনিষ্ঠ লোকে আমার কানতে কানতে বলছে, কয় যে হুজুর ৬,০০০ টাকার কিস্তি এ বাড়তে বাড়তে দিতে পারছি না পারছি না করতে করতে ৪ লক্ষ টাকা হইয়া গেছে। এখন আর আপন ভাই বাড়ি ছাড়া ঘর ছাড়া, কার মা অসুস্থ কিন্তু দেখতেও আসতে পারে, ও ৬,০০০ টাকার কিস্তি।
কোনো কিস্তিখোর এই জন্য অভাব পূরণ করতে পারে না, কোনো সুদখোর, হারামখোর, কোনো মিথ্যাবাদী, হারাম উপার্জনকারী তার অভাব শেষ করতে পারে না, অভাব যায় না তার, দিলও শান্ত হয় না, অভাবও যায়। কলজাটার মধ্যেও সারাক্ষণ জ্বালা ফোড়া, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, এতে টিয়া পায়, হেতে টিয়া পায়, ওইতে টিয়া পায়, ওইতে টিয়া পায়। দিলটাও অশান্ত, আখেরাতটাও বরবাদ। এই জন্য যুবক ভাই তোমাদেরকে বলি, নারীর আকর্ষণ, তুমি যদি এই ফান্দে পড়ে যাও, বিশ্বাস করো ভাই, তৃপ্ত হবা না, স্বস্তি মিলবে না। এটা তোমার সারাক্ষণ অস্থির বানায় রাখবে। তোমার শরীর নষ্ট হচ্ছে, হাত নষ্ট হইতেছে গুনার দ্বারা, লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট হইতেছে, যৌবনের শক্তি নষ্ট হইতেছে, কোমরের শক্তি চলে যাচ্ছে, দুইটা সাফা ভিতরে ঢুকে যাইতেছে, চোখ ভিতরে ঢুকে যাচ্ছে, দেখতে দেখতে চেহারাটা জঙ্গলি জানোয়ারের মতো মনে হচ্ছে। তুমি হয়তো আন্দাজ করো নারী, কারণ তোমারে তো আর চুলের কারণে, চেহারার কারণে, তোমার এই বিদঘুটে আকৃতির কারণে কোনো ভদ্রলোক তো তোমার দিকে ফিরেও তাকায় না। কেউ তোমারে বলবে তোমার যে ডাকাইতের মতো চেহারা, তোমারে বলবে কে যে তোর এই অবস্থা কা? আর তুমি তো গারফাক দিবা, তুমি তো এমন গারফাক দিবা যে তোমার বাপেও তো তোমারে ডরায়, তোমার মাও তো তোমারে ভয় পায়, তো তোমারে আর ডাক দিব কে? তোমারে আর ডাক দিবে কে? এই জন্য তখন সবাই মেনে নেয়, যা নাফরমান তার মতোতে চলো, যেটা মনে করে ডাক ভিসা দিয়ে ফির তার কপালে। যার মা তাকে ছেড়ে দেয়, যার বাপ তাকে ছেড়ে দেয়, এবার সে আর কোথায় আশ্রয় যাবে? তারে ফিরাবে কে? তারে ডাকবে কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এজন্য রব্বুল আলামিন বলে, মুমিন শয়তানের পথ অনুসরণ করো না, গুনাহের রাস্তায় যেও না, তোমাকে দুনিয়াও ধ্বংস করে দিবে, আখিরাতও ধ্বংস করে দিবে। ওমান ইয়াত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে, শয়তানের পথ ধরলে আমি আল্লাহ বলে